তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel Dream Journey. আমি সুদীপ, আর আজকের ডেস্টিনেশন হলো তুলসী চারার মেলা। আর আপনারা এখানে আসতে চাইলে বালিচকের দিক থেকে এলে বালিচক দেহাটি রোড ধরে দেহাটির কেলেঘাই ব্রিজের সামনে এসে বাম দিকে একটি রাস্তা ধরে তুলসী চারার মেলায় আসতে পারেন। বালিচক স্টেশন থেকে তুলসী চারার মেলা বাই রোডের দূরত্ব প্রায় 36 কিলোমিটার, আর দেহাটির কেলেঘাই ব্রিজ থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে অবস্থিত এই তুলসী চারার মেলা। তো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের সুপ্রাচীন ও ঐতিহ্যবাহী মেলাগুলির মধ্যে তুলসী চারার মেলা অন্যতম, যেটাকে মেদিনীপুরের গঙ্গাসাগর মেলাও বলা যেতে পারে। মেলাটি সবং এবং পটাশপুরের ঠিক মাঝামাঝি অংশে আয়োজিত হয়। কেলেঘাই নদীর তীরে মেলাটি প্রায় 530 বছর ধরে সম্পন্ন হয়ে আসছে। বছরের পর বছর ধরে ঐতিহ্যকে বহন করে প্রবল শীতকে উপেক্ষা করে মনস্কামনা পূর্ণের আশায় ভক্তগণেরা কেলেঘাই নদীর জলে স্নান করে মাটি তুলে অর্পণ করছেন বাকসিদ্ধ বৈষ্ণব শ্রী গোকুলাচন্দ্র গোস্বামীর তুলসী মঞ্চে। এখানের মেলাটি বেশ বড়, তাই পুরো মেলাটি ঘুরে দেখতে আপনাদের একটি নদী পার হতে হবে এই রকম অস্থায়ী বাঁশের ব্রিজ দিয়ে, আর প্রতিবারেই আপনাদের 3 টাকা করে দিতে হবে। মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের মতো এখানেও ভক্তগণেরা সকাল সকাল স্নান করে থাকেন। আর মকর সংক্রান্তি থেকে 7 দিন ধরে চলে এই মেলা। তবে স্নান করে মাটি অর্পণ করে তারপর সিঁড়ি বেয়ে পুজো দেন মন্দিরে। আমার দেখা অন্যান্য মেলাগুলির থেকে অন্যতম একটি মেলা, অনন্য একটি, হ্যাঁ, যেখানে নদী থেকে মাটি তুলে তুলসী গাছে দিতে হবে। তাই তো এই মেলার নাম তুলসী চারার মেলা। আর এই মেলাতে শুধুমাত্র মেদিনীপুর নয়, বরং সারা রাজ্যের মানুষ এসে থাকেন। এই মেলার ইতিহাস সম্পর্কেও জেনে রাখুন একটু। জানা যায়, গোকুলানন্দ গোস্বামী সবংয়ের কোলন্দা গ্রামের জমিদার পরমানন্দ ভূঁইয়ার ভাণ্ডারী ছিলেন। তিনি সবসময় সাধনাতে বিলীন থাকতেন। একদিন তিনি পৌষ সংক্রান্তির দিন রাতের বেলা 12টার সময় কেলেঘাই নদীর মাঝখানে তার যোগ মঞ্চে সাধনা করতে করতে সমাধিপ্রাপ্ত হন। তবে তিনি এই ঘটনার আগে তার শিষ্য বিপ্রপ্রসাদকে জানিয়েছিলেন, পৌষ সংক্রান্তির দিন তুলসী মঞ্চে 3 মুঠো মাটি দিলে সবার মনস্কামনা পূর্ণ হবে। সেই থেকেই পৌষ সংক্রান্তির দিন বহু দূর দূর থেকে ভক্তগণেরা এসে কেলেঘাই নদীর পূর্ণ স্নান করে গোকুলানন্দ গোস্বামী তুলসী মঞ্চে 3 মুঠো মাটি দান করে থাকেন, আর সেই থেকেই মেলাটির নামকরণ হয়েছে তুলসী চারার মেলা, যেটা প্রায় 530 বছর ধরে হাজার হাজার পুণ্যার্থীর সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে এসেছে। কি নেই মেলাতে! মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে বাসন দোকান, লোহা দোকান, কাপড়ের দোকান সব কিছুই রয়েছে। শুধু যে দু তিনটি দোকান তা নয়, দেখুন সারিবদ্ধভাবে কত দোকান বসেছে। আরও অনেক দোকান রয়েছে। রয়েছে জুতো দোকান, তুলো দোকান, কম্বল ব্ল্যাঙ্কেট দোকান, শাঁখ দোকান, পুজোর সামগ্রীর দোকান, আরও অনেক রকম রয়েছে। রয়েছে বেতের দোকান, যেখানে বেতের জিনিস সঙ্গে সঙ্গে তৈরি করে বিক্রি করছে। কি নেই এখানে! এখানে খাওয়ার জন্য কত রেস্টুরেন্ট বসেছে, আরও অনেক কিছুই রয়েছে, সবগুলোর তো বলা যায় না। এই পুরো মেলাটি ঘুরে দেখতে সারাদিন কম পড়ে যাবে আপনাদের। দোকানের শাড়িগুলো একটু একটু করে দেখাচ্ছি, দেখে নিন।
তো বন্ধুগণ, এই সুপ্রাচীন ঐতিহ্যবাহী তুলসী চারার মেলা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।